চোরা শিকারীরা যেখানে বিভিন্ন পশু পাখি শিকার করে তাদের বিলুপ্ত হওয়ার পথে ঠেলে দিচ্ছে, সেখানে গঙ্গারামপুরের বাসিন্দা প্রজাপতি হাজরা বাঁচালো এক বিরল প্রজাতির কচ্ছপকে। আজ সকালে গ্রামের রাস্তার ধার থেকে কচ্ছপটিকে উদ্ধার করে বহরমপুরের কলেজ ঘাটে গঙ্গায় কচ্ছপটি ছেড়ে দিলেন। তিনি জানান, নারায়ণের অবতার হিসেবে কচ্ছপটিকে শ্রদ্ধা করে গঙ্গায় ছেড়ে দিলেন, যাতে পরবর্তীতে সুস্থ জীবনযাপন করতে পারে। একজন সাধারণ মানুষ হয়েও জীবনের অনেক বড় শিক্ষা দিলেন প্রজাপতি হাজরা। তার এই সচেতনতার দৃষ্টান্তে পরিবেশ কর্মীরা প্রশংসায় পঞ্চমুখ।
রাস্তার মধ্যে গঙ্গারামপুরে পেয়েছিলাম, দিয়ে নিয়ে আসলাম, এসে গঙ্গায় ছাড়লাম। মনের ভেতর শান্তি পেলাম। গঙ্গায় ছাড়ার কারণ হচ্ছে যাই হোক, আমি নারায়ণকে ভক্তি করি, তো এ কারণে গঙ্গায় ছাড়লাম।
প্রকৃতিতে প্রত্যেকটা জীবজগতের প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা পতঙ্গের একটা ভূমিকা আছে। সুতরাং আমাদের প্রকৃতিতে ভারসাম্য বজায় রাখতে গেলে প্রত্যেকটা প্রাণীর বাঁচার অধিকার আছে। একদিকে আমরা যখন অনেক সচেতন মানুষ, তারা কী করি যে কচ্ছপের মতো বিলুপ্তপ্রায় প্রাণীগুলো ধরে তার মাংস খাওয়ার আমরা অনেকেই পক্ষপাতী এবং ভেতরে ভেতরে এই কাজগুলো অনেকেই গোপনে গোপনে করে থাকে। সেক্ষেত্রে একটা প্রান্তিক মানুষ, একজন সাধারণ গরিব মানুষ যখন একটা কচ্ছপ রাস্তা দিয়ে এরকমভাবে পার হচ্ছিলো এবং সেটাকে উদ্ধার করে এনে গঙ্গার জলে ছেড়েছেন, এই কাজটা প্রমাণ করে যে প্রান্তিক মানুষরা প্রকৃতির কতটা কাছাকাছি, তারা প্রকৃতির প্রতি কতটা সহমর্মী এবং তাদের এই যে সংরক্ষণের যে সচেতনতাটা, তাদের যে শিক্ষাটা, সেটা আমাদের মতো অনেক শিক্ষিত সমাজকে অনেক কিছু শেখায় যে আমাদের আরও বেশি আন্তরিক হওয়া প্রয়োজন। এবং তার এই কাজটা, তার এই প্রজাপতি মহাশয়ের এই কাজটি আরও বেশি অনেক মানুষকে অনুপ্রাণিত করবে এই আশা রাখছি। এবং ওনার কাছ থেকে আমাদের অনেকেই শেখা উচিত যে কীভাবে আমরা এই সমস্ত বিলুপ্তপ্রায় প্রাণীগুলো, কচ্ছপ হোক বা সাপ হোক, বিভিন্ন প্রাণীগুলোকে আমাদের রক্ষা করা উচিত। কারণ সবার উপরে প্রকৃতি সত্য এবং প্রকৃতির প্রত্যেকটা উপাদান যদি ঠিক থাকে তাহলে কিন্তু সুন্দর আমরা পৃথিবী পাবো। সুতরাং ওনাকে আমরা স্যালুট জানাই এবং ওনাদের কাছ থেকে আমরা আশা করছি আগামী প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে।
মেদিনীপুর কলেজ থেকে P G diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।